সামনে কোরবানির ঈদ আসতেছে, এখনও ফ্রিজ খালি করতে পারিনি। কি একটা সমস্যা বলেন তো, আমার কিন্তু ফ্রিজ একটাই। যাই হোক, মাশাআল্লাহ ফ্রিজটা অনেক বড়, যার জন্য আমার আর ডিপ ফ্রিজের কোনো দরকার পড়ে না। তো ফ্রিজ খালি করতেই পারতেছি না, যার জন্য আজকে ফ্রিজ ঘাটাঘাটি করে, তরকারি ঘাটাঘাটি করে যা যা খুঁজে পেলাম মোটামুটি অনেক কিছু নামিয়ে নিলাম। তো রান্নার জন্য প্রসেসিং শুরু করে দিলাম। ব্যাক ক্যামেরাতে আগে আমি যা যা নামিয়েছি সব কিছু কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে ফলি মাছের কোপ্তা বানাবো। মাছগুলোকেও কেটে বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন কোপ্তা বানানোর জন্য যে হলুদ মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে মাছগুলোকে আমি মিক্স করে এক পাশে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু সাথে লেবু দিয়ে দিয়েছি, মাছটা অনেক দিন ছিল যাতে মাছটা থেকে কোনো গন্ধ না আসে। আর ফলি মাছের কোপ্তার জন্য যে প্রসেসিংটা করেছি এটা আমি ঘন্টাখানেক এভাবে রেখে দিয়েছি। আর এই তরকারিগুলো কেটে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচি দিয়েছি, গাজর, বেগুন, পটল, মিষ্টি কুমড়ার পাতা ছিল, মিষ্টি আলু ছিল, কাঁঠালের বিচি ছিল, বরবটি ছিল, সব কিছু একসাথে কেটে নিয়েছি। সাথে একটু মুসুরির ডাইলও আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে আমি একটু আমাদের অঞ্চলে এটাকে লাবড়া তরকারি বলে, এটা আমি রান্না করব। আর পাশেই আমি ফ্রাই প্যান তেল গরম করে নিয়েছি কোপ্তাগুলো ভাজার জন্য। দেখেন আমি গোল গোল করে পেঁয়াজুর মতো করে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। আর লাবড়াটা রান্নার জন্য আমি এদিকে পাতিলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপর মুসুরির ডালগুলো দিয়ে হলুদ, লবণ, মরিচ, ধনে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তারপরে আমি তরকারিগুলো দিয়ে দিব। ফ্রিজ খালি করার জন্য যা যা ছিল আগেই বলেছি, আমি সব কিছু দিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন? তো কথা বলতে বলতে আমার কিন্তু কোপ্তাটা বানানো হয়ে গেছে। এখন আমার সবজিটাও মোটামুটি হাফ হয়ে গেছে, একটু ঝোল দিয়ে নিলাম, ঢেকে দিব। আর এদিকে আমি ধনে পাতাও বেছে নিয়েছি, সবজিটাতে ধনে পাতাও দিয়ে দিব। আপনারা দুপুরে কে কী রান্না করেছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রান্না শেষে আমি গোসল করে ফ্রেশ হয়ে খেতে বসবো। আর দেখতেই পাচ্ছেন সবজি, যে লাবড়া তরকারিটা আর দুটো কোপ্তা নিয়েছি, সাথে এক পিস লেবু। এরকম কোপ্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আমার তো ভীষণ পছন্দের। আমার রান্নাটা, পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।